জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের শুরুর দিনে দীর্ঘ বক্তব্য দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সম্মেলন শুরু হয়। এতে জাতিসংঘের তীব্র সমালোচনা, বিশ্বব্যাপী সাতটি যুদ্ধ বন্ধ করার দাবি, ইসরায়েলে হামাস যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন তিনি। তার বক্তব্য ছিল জলবায়ু পরিবর্তনও। তিনি জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে ধাপ্পাবাজি হিসেবেও অভিহিত করেন। ট্রাম্প বলেন, আমার মতে বিশ্বের মধ্যে হওয়া সবচেয়ে বড় প্রতারণামূলক কাজ হল জলবায়ু পরিবর্তন। নবায়নযোগ্য জ্বালানিকে জোক বা কৌতুক হিসেবে অভিহিত করেন মার্কিন প্রেসিডেন্ট। এই নবায়নযোগ্য জ্বালানি অনেক ব্যয়বহুল এবং অকার্যকর বলেও দাবি করেন তিনি। বিশ্বের বিভিন্ন দেশে নবায়নযোগ্য জ্বালানির মাধ্যমে সবুজায়ন ধরে রাখার চেষ্টা করছে। এটিরও তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। তিনি বলেছেন, যদি আপনার দেশ এই সবুজ ধাপ্পাবাজি থেকে বের না হয়, তাহলে আপনারা ব্যর্থ হবেন। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হয়ে বিশ্বব্যাপী সাতটি যুদ্ধ বন্ধ করেছেন দাবি করে ট্রাম্প বলেন, তার নোবেল পুরস্কার পাওয়া উচিত। এর সঙ্গে সঙ্গে তিনি আবার বলেন, নোবেলের চেয়ে তার জন্য সবচেয়ে বড় পুরস্কার হলো যুদ্ধ বন্ধ করা, যেটির মাধ্যমে লাখ লাখ মানুষের জীবন রক্ষা করেছেন তিনি। কিন্তু এত সব করেও জাতিসংঘ থেকে খারাপ চলন্ত সিরিয়ার টেলিপ্রম্পটার পেয়েছি বলে অভিযোগ করেছেন তিনি।